উদয়পুরের rajbari এবং ভুবনেশ্বরী মন্দির, এই দুইটা জায়গাকে নিয়ে রয়েছে অনেক রহস্য, রয়েছে অনেক ইতিহাস। হ্যাঁ, আজকে এই দুই জায়গাকে নিয়ে আমি ভিডিও করতে চলেছি, আর যেটা অবস্থিত উদয়পুরের রাঙ্গামাটি নামক একটি গ্রামে। তো বেশি সময় না নষ্ট করে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দিই। তো আমরা এইমাত্র এসে পৌঁছলাম উদয়পুরে ভুবনেশ্বরী মন্দির এবং রাজবাড়ির কাছে। তো আমার ডান পাশে রয়েছে ভুবনেশ্বরী মন্দির এবং বাম পাশে রয়েছে rajbari. প্রথমে আজকে আমরা শুরু করব ভুবনেশ্বরী মন্দির থেকে। আর এই হচ্ছে সেই দেবী ভুবনেশ্বরী মায়ের বহু পুরনো সেই মন্দির। ষোলোশো সাতষট্টি সালে রাজা গোবিন্দ মাণিক্য যখন দ্বিতীয়বার সিংহাসন দখল করেন, তখন দেবী ভুবনেশ্বরীকে তিনি উৎসর্গ করেন। আবার দেবী ভুবনেশ্বরীকে উৎসর্গ করার পর এইখানে কিন্তু দেবী ভুবনেশ্বরী মন্দির স্থাপন করেন। যদিও বহু বছর আগে এইখানে দেবীর পূজা হতো, কিন্তু এখন যুগের পরিবর্তন হয়েছে, দেবীর পুজো এখন অন্যত্র জায়গায় হয়। আর এই মন্দিরের ভিতরে কিন্তু আগে দেবীর পুজো দেওয়া হতো। এইদিকে অনেক কয়েন টাকা পয়সা দেখা যাচ্ছে, তো হয়তোবা কোনো দর্শনার্থী এসেছে, তো এখানে দিয়েছে। এটা ভাবতে কীরকম অবাক লাগে, যখনকার এই মন্দিরটা স্থাপন হয় তখন আগেকার দিনে কিন্তু ইঞ্জিনিয়ার বা এত ডিজাইনার ছিল না, তারপরেও যে এত সুন্দরভাবে ভুবনেশ্বরী মন্দিরটা তৈরি করেছে বহু দশক আগে, মানে এটা ভাবার বাইরে। এখন যেখানে বর্তমানে দেবী ভুবনেশ্বরী মায়ের পুজো করা হয়, এই হচ্ছে সেই জায়গা। তো এই যে মন্দিরটা রয়েছে এইখান থেকে শিফট করে কিন্তু এইখানে এখন পুজোটা হয়। আর এই হচ্ছে দেবী ভুবনেশ্বরী মায়ের প্রতিমা। আর যখন পিকনিকের সিজন হয় তখন কিন্তু এইখানে পিকনিকে একদম মানুষে পুরো ভরে যায়। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে মানে পিকনিক করার জন্য।
আবার এইখানে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি স্ট্যাচু। আর থাকবেই না কেন, রাজস্বী থেকে শুরু করে ত্রিপুরার ইতিহাস, এই সব জায়গাতে কবিগুরুর অবদান রয়েছে।
আর এই হচ্ছে উদয়পুরের সেই বহু পুরনো rajbari.
যদিও রাজবাড়িটা এখন আর নেই, পরে আছে তার ইতিহাস। বহু খ্রিস্টাব্দ আগে বড় সড় এক অগ্নিকাণ্ডে এ rajbari ধ্বংস হয়ে যায়।
অনন্ত মাণিক্যের সেনাপতি গোপীপ্রসাদ, তার সেনাপতি তাকে হত্যা করে এই রাজ্যের রাজা হন, তার সিংহাসন দখল করেন এবং দখল করার পর নিজের নাম পরিবর্তন করে দেয় উদয়মাণিক্য। এবং এই জায়গাটার নাম ছিল আগে রাঙামাটি, এই নাম পরিবর্তন করে দেয় উদয়পুর। সম্ভবত রাজাদের সময়কার এই জায়গাগুলোতে নাকি অনেক স্বর্ণ গয়না এরকম রাখা হতো। এই হচ্ছে রাজবাড়ির পিছনের দিকটা, আর রাতের দিকে কিন্তু লাইটিং শো রয়েছে অনেক।
তো এখন আমরা ঢুকছি পুরনো সেই রাজবাড়ির মধ্যে। আর প্রথমে ঢুকে যে জায়গাটা রয়েছে, এইখানে নাকি যারা গেস্ট আসতো তারা এই জায়গাটায় বসতো।
আর এই যে জায়গাটা রয়েছে এইখানে ছিল রাজার সিংহাসন, আর এইখানে থেকে কিন্তু রাজা পুরো সাম্রাজ্য চালাতো। তো এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা থেকে বোঝা যাচ্ছে না যে রাজাদের সময়কায় এইখানে কি হতো। এই হচ্ছে রাজবাড়ির পিছনের দিক, যেইখান দিয়ে রাজারা চলাচল করত। তো পিছনের জানালা দিয়ে খুব সুন্দর একটা বাতাস, তো এইখানে যে সুন্দর দৃশ্যটা আছে খুব একদম মন ছুঁয়ে যাওয়া একটা দৃশ্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।